أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করো। বুজুর্গ জিনের সর্দার হযরত মাওলানা জুবাইরুদ্দিন সাহেব, মুমিন জিনের সর্দার হযরত মাওলানা কালা আকবর সাহেব, আপনারা যেখানেই থাকেন আপনাদের স্মরণ করতেছি ইনশাআল্লাহ, আপনারা অতি দ্রুত হাজির হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
তিনজনই আসছে হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
এক ভাই, আমি নাম ঠিকানা দিতেছি, ভাইটা বুজুর্গ জিনের সর্দার নেবে, খুব ভালোভাবে দেখবেন এই ভাইকে দেওয়া যায় কিনা। ভাইটার নাম রবিউল ইসলাম, বাবা আবু কালাম, ঠিকানা ঢাকা উত্তরা সিটি কর্পোরেশন, থানা উত্তরখান। দেখেন তো ভালোভাবে, কাঠকুড়া বাজার, ব্যাপারীপাড়া, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, থানা উত্তরখান, কাঠকুড়া বাজার, ব্যাপারীপাড়া, রবিউল ইসলাম, বাবা আবু কালাম।
জি হুজুর, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
জিন তো দিলেই হবে না, সে যদি নামাজ না পড়ে, ভালো কাজ না করে, তাহলে তো বুজুর্গ জিন তার কাছে থাকবে না। কি বলেন হুজুর?
জি হুজুর অবশ্যই।
তাহলে ওনারে একজন বুজুর্গ জিনের সর্দার বাধ্য করে দিবেন, খুব ভালোভাবে বাধ্য করে দিবেন, এবং যে কোনো জায়েজ কাজ যেটি করতে পারে, না জায়েজ কাজ করা নিষেধ। জি, না জায়েজ কাজ করলে উল্টা বিপদে পড়ে যাবেন, উল্টা সমস্যা হয়ে যাবে।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে বুজুর্গ আব্দুল মান্নান।
বুজুর্গ আব্দুল মান্নান।
হ্যাঁ, বুজুর্গ আব্দুল মান্নান। তাকে ডাকতে হলে হুজুর, তাকে যতবারই ডাকবেন প্রত্যেকবারই আসন দিয়ে ডাকতে হবে। আগরবাতি ধরিয়ে, গোলাপ জল ছিটিয়ে এবং একটা জায় নামাজ বিছিয়ে প্রত্যেকবারই আসন বসিয়ে ডাকতে হবে।
জি, আগরবাতি মোমবাতি ধরাতে হবে, কেবলামুখী করে যায় নামাজ বিছাইতে হবে এবং গোলাপ জল ছিটাইতে হবে।
জি, গোলাপ জল ছিটাতে হবে।
তারপরে তাওবা করবেন, দরুদ পড়বেন তিনবার তাওবা, এগারো বার দরুদ পড়া, ইসমে আজম তিনবার অথবা সাতবার অথবা সূরা জিনের পাঁচ আয়াত তিনবার অথবা সাতবার পড়া আল্লাহ রসুলের নাম নিয়ে ডাক দেবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবে।
জি হুজুর।
একবার ডাকলে হাজির না হইলে দুইবার তিনবার ডাকবেন, তিনবারের সময় ইনশাআল্লাহ আসবে।
আর নামাজের সময় ডাকলে আসবে না।
নামাজের সময় ব্যতীত ডাকবেন।
জি।
আচ্ছা, আরেকটা হাজিরা করবেন, আপনারা দেখবেন যে কোনো জিন পরির সমস্যা আছে কিনা।
জি হুজুর।
মাকসুদা, রোগীর নাম মাকসুদা মা তৈয়বা খাতুন, ঠিকানা পটুয়াখালী সদর। খুব ভালোভাবে দেখবেন, জেলা পটুয়াখালী, থানা সদর, আউলিয়াপুর ময়দান মাদ্রাসা। ওনারা দেখবেন ওনার সাথে জিন্নাত আছে কিনা, ওনার সাথে কোনো পরী আছে কিনা, অথবা কোনো ভালো খারাপ জিন আছে কিনা।
জি হুজুর। হুজুর, তার সাথে পাঁচটা জিন্নাত আছে।
জি, পাঁচজন।
জি, পাঁচটা জিন্নাত আছে, এগুলা নিজে থেকে আসছে। এখান থেকে তিনটা হচ্ছে মহিলা, তিনটা পরি, দুইটা পুরুষ আছে হুজুর। পুরুষ দুইটা খারাপ।
পুরুষগুলো ভালো না।
জি, পুরুষগুলো ভালো না, পুরুষগুলো খারাপ। আর যে পরিগুলো আছে পরিগুলো ভালো, তার আলগা জিনের সমস্যা আছে।
জি, ওনার হাজবেন্ড আলগা জিন।
জি হুজুর।
তারা কি উপকার করে মহিলাটারে, না কেউ দুইজন ক্ষতি করে? তাই তো, আর বাকি তিনজন উপকার করে।
দুইজন পুরুষ ক্ষতি করে। হ্যাঁ। জি হুজুর।
তো এখন ওই শরীরে আসে কারা? শরীরে পুরুষগুলা
পুরুষগুলা। জি, পুরুষগুলা।
ভালোভাবে দেখেন, ওনার হাজবেন্ড ইমাম ও খতিব, মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্বে আছে। ওনার হাজবেন্ডের সাথে কথাবার্তা বলে ওনার শরীরে আইসা পরি আইসা কথাবার্তা বলে উনি এটা বলল।
হুজুর, ওনার সাথে যে পরীগুলো থাকে, এই পরীগুলো শরীরে আসে না, যে পুরুষ জিনগুলো আসে এগুলো আইসা অন্য পরিচয় দিয়া তার সাথে কথা বলে এবং তাকে ধোঁকা দিচ্ছে।
জি, জি,
পরীদের নাম নিয়ে তার সাথে কথা বলে।
মানে পরেগুলো আসে না, পুরুষগুলো জিনগুলাই পরিণাম ধারণ করে করে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীগুলো আসে না হুজুর।
তো অনেক বড় ধোঁকাবাজ।
জি হুজুর, এই দুইটা জিন্নাত খুব খারাপ হুজুর, দুষ্ট জিন এগুলা। পরীগুলা কখনোই তার শরীরে আসে নাই, এই পুরুষগুলাই আসতেছে, আইসা তাকে দুঃখ।
জি হুজুর, এখন এখানে যারা ধোঁকা দিতেছে এরা দুইজন, মোট পাঁচজন আছে, তাই তো?
জি হুজুর। জি হুজুর, দুইজন। জি, মোট পাঁচজন আছে, তিনজন তার উপকার করে, দুইজন ক্ষতি করে এবং তাদেরকে ধোঁকা দিচ্ছে।
এরা কি পাঁচজনের মধ্যে যে দুইজন পুরুষ, এরা কি সবাই আত্মীয় না দুই পুরুষ দুইজন আলাদা?
আত্মীয় হুজুর।
আত্মীয়।
জি, একই পরিবারের লোক তারা।
হুম, আচ্ছা, যারে দেখছেন মাকসুদা, ওনার হাজবেন্ড একটা মসজিদের দায়িত্বরত আছেন, ইমাম ও খতিব।
জি হুজুর।
আমি দিতেছি, নাম দিতেছি, ওনার নাম আব্দুল হালিম, ওনার বাবা মৃত বারেক খান, ঠিকানা পটুয়াখালী গলাচিপা। খুব ভালোভাবে দেখবেন। নিজে মসজিদে ইমাম ও খতিবের দায়িত্বে আছে, ভুইয়া সুলজি জামে মসজিদ, চরকাজল। ওনার হাজবেন্ড আব্দুল হালিম, আব্দুল হালিমের নামে একজন মুমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন, ভালো দেখে দিবেন, যাতে ওই যে দুইটা ধোকা দেয় এদেরকে যাতে হত্যা করতে পারে অথবা এদেরকে সরাইয়া দিতে পারে। বুঝতে পারছেন?
জি হুজুর।
আব্দুল হালিমের নামে একজন ভালো দেখে মুমিন জিনের সর্দার বাধ্য করে দেন, আর তার ওয়াইফটা বসায়া যাতে সে কাজ বাজ করতে পারে চোখের সামনে ডাইখা, অথবা দুই শরীরে ডাকে তো শরীরে ডাইখা। আর ওনার ওনার বিয়া তো পরীক্ষা দেনা হয়তো, পরীক্ষা দিলে তো হয়তো ধরা পড়তো।
জি হুজুর। হ্যাঁ, পরীক্ষা দেয় না, পরীক্ষা দেয় না বিদায় তারা ধোঁকা দিতেছে।
আব্দুল হালিম সাহেব, আপনি আয়াতুল কুরসি সাতবার পড়ে পরীক্ষা দিবেন। আগে জিন আসলে জিনরে বন্দি করবেন, বন্দি কইরা নিয়ত কইরা সমস্ত যোগাযোগের বন্ধ করে দিবেন। বন্ধ কইরা পরবর্তীতে সূরা তাওবার এক নম্বর আয়াত, বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন, আয়াতটা তিনবার পড়ে ফু দিলে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তখন আপনি এই জিনটারে নিয়ত করে শাস্তি দিবেন। আয়াতুল কুরসি উচ্চ স্বরে পড়বেন সাতবার। এ ধোঁকাবাজ হইলে কি আগুন ধরে যাক, তখন দেখবেন যে ওই চিৎকার করতেছে অথবা কি ওই ওর শরীরে জ্বালা যন্ত্রণা হইতেছে, ওই ছটফট করতেছে, আপনি নিজেই বুঝতে পারবেন ওরা ধোঁকাবাজ, আপনার এবার ধোঁকা দিতেছে।
তখন এই আমরা যে আমাদের কাছ থেকে যে ভালো জিনটা নিতেছেন ওরা ঢাক দিবেন, ওই জবাই দিয়ে দিতে পারবে, হত্যা করতে পারবে অথবা তারা সরাই দিতে পারবে।
জি হুজুর, দেওয়া হয়েছে। এখন যাকে দিয়েছি তার নাম জিন হজরত মাওলানা আব্বাস আলী হুজুর।
আব্বাস আলী।
জি হুজুর, আব্বাস আলী হুজুর। তাকে
পূর্বের নিয়মে ডাকতে হবে,
জি, পূর্বের নিয়মে রাখতে হবে,
আসন দিতে হবে কোনো?
আসন দিতে হবে।
পূর্বের নিয়ম নিয়মে আসন দিলে হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তো আপনারা আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।